এরা কোনোভাবেই চাল্লিতে উড়ে না। তো এই কবুতরগুলাকে চাল্লিতে উড়ায়া কিভাবে চাল্লি বানানোর চেষ্টা করতেছি বা চাল্লি বানায় ফেলছি কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো কবুতরগুলো এখন মনে হইতেছে না হালকা একটু চাল্লিতে আছে, 65% কবুতর চাল্লিতে এসে পড়ছে। এমনও আছে এইটা 85 to 100%ও হয়ে যেতে পারে। কবুতরের মায়া করলে ভাই কবুতর দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কবুতরের মায়া করা যাবে না, বুঝছেন? এই গররা কবুতরগুলার প্রায় আমি ফ্লাইং টাইম পাচ্ছি মনে করেন আপনার এখন 1.5 থেকে 2 ঘন্টার মতো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা অনেক দিন ধরে একটা জিনিস আসলে বলতেছেন, বারবার বলতেছেন, সেটা হচ্ছে কবুতর কিভাবে এক চাল্লিতে উড়াবো। তো আসলে এই জিনিসটা লাইভ না দেখাইলে আপনাদেরকে শেখানোটা অনেক কঠিন। শুধুমাত্র এই কারণে আমি একটা লাইভ ব্যবস্থা নিছি যেন আপনাদেরকে একদম খুব সহজে আমি শিখাইতে পারি কিভাবে কবুতর এক চাল্লিতে আপনারা উড়াইতে পারবেন। এখন কথা হচ্ছে যে এটা আপনাদেরকে যেটা করা লাগবে সেটা হচ্ছে প্রথমে আপনাদের যে কবুতরগুলাকে এক চাল্লিতে উড়াইতে চাইতেছেন সেই কবুতরগুলাকে সবগুলাকে একসাথে বাইরে ছাড়া লাগবে। আচ্ছা, আমি এখন আমার যে বাচ্চা কবুতরগুলো আছে এগুলা কিন্তু এগুলার সাথে কোনো সিনিয়র কবুতর উড়ে না, সব বাচ্চা কবুতর। তো যে কারণে এরা কোনোভাবেই চাল্লিতে উড়ে না। তো এই কবুতরগুলাকে চাল্লিতে উড়ায়া কিভাবে চাল্লি বানানোর চেষ্টা করতেছি বা চাল্লি বানায় ফেলছি কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো কবুতরগুলো ছাড়বেন, ছাড়ার পরে প্রথমে একটা বাড়ি দিবেন। তো প্রথমে যখন কবুতরগুলাকে বাড়ি দিবেন দেখবেন সব কবুতর একটা একদিকে ছিটা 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 উঠতেছে। এখন ওরা যদি এইভাবে ছিটা ছিটা 1 ঘন্টাও উড়ে তাতেও কিন্তু কোনো কাজ হবে না, কারণ যদি কবুতর এইভাবে ছিটা ছিটা উড়ে তাহলে এটা হবে হচ্ছে বাজের সহজ আদার, বাজ পাখি খুব সহজে ওদেরকে খাইয়ে ফেলবে, ঠিক আছে? আচ্ছা, এখন ওরা উড়লো, উড়ার পরে আপনার আস্তে আস্তে নিচে নেমে আসলো। নিচে নেমে আসার পরে আপনার যেটা কাজ থাকবে কিছুক্ষণ ওয়েট করবেন। একদম যেই কবুতরটা সবচাইতে উপরে আছে, পিনে আছে, সেই কবুতরটা নামার জন্য অপেক্ষা করবেন। সেই কবুতরটা যখন নেমে যাবে ঠিক সেই মুহূর্তে আপনি আবার কবুতর বাড়ি দিবেন। আপনি দ্বিতীয়বার যখন কবুতর বাড়ি দিবেন, আমিও কিন্তু দ্বিতীয়বার কবুতর বাড়ি দিছি, দেখেন, দেখছেন তো কবুতরগুলো এখন মনে হইতেছে না হালকা একটু চাল্লিতে আছে। আমার প্রথমবার বাড়িতে কিন্তু কবুতর চাল্লিতে ছিল না, দ্বিতীয়বারও দেখেন হালকা একটু চাল্লি ধরছে, চাল্লি ধরছে এমন মনে হইতেছে। তার মানে কিছু কবুতর চাল্লি ধরছে, কিছু কবুতর চাল্লি ধরে নাই। আচ্ছা, এইভাবে ওরা উঠতে থাকলো, ওরা যতক্ষণ উড়বে ততক্ষণ উড়তে দিবেন। ওদের উড়া শেষ হইলো, শেষ হওয়ার পরে আপনি আবার যে কাজটা করবেন ওদেরকে আবার একটু রেস্ট নিতে দিবেন। হাইয়েস্ট গেলে 10 থেকে 15 মিনিট, এর বেশি কিন্তু রেস্ট দেওয়া যাবে না। আচ্ছা, রেস্ট নিল, তারপরে আবার আপনি কবুতর বাড়ি দিবেন, যেইভাবে আমি কবুতর বাড়ি দিলাম। কবুতরকে আবার উড়াইলেন, আবার উড়ানোর পরে দেখবেন 65% কবুতর চাল্লিতে এসে পড়ছে।
এমনও আছে এইটা 85 to 100%ও হয়ে যেতে পারে। তো এরপরে আপনারা কন্টিনিউয়াসলি 10 মিনিট পর পর এভাবে বাড়ি দিতে থাকবেন, দেখবেন কবুতর আস্তে আস্তে এক চাল্লিতে আসা শুরু হয়ে যাবে। প্রসিডিউর এইটাই। তো এইভাবে একদিনে ভাই হবে না, এটা মোটামুটি সময় সাপেক্ষ ব্যাপার। আপনাদের মিনিমাম আসলে এই প্রসেসটা চালাতে হবে 5 থেকে 6 দিন। তারপরে দেখবেন কবুতরগুলো আলহামদুলিল্লাহ এক চাল্লিতে এসে পড়ছে। আর কবুতর এক চাল্লিতে তখনই উড়ে যখন সবগুলা কবুতরের উড়ার দম এক হয়। কবুতরের যদি উড়ার দম এক না হয় তাহলে কবুতর কিন্তু কখনোই এক চাল্লিতে উড়বে না। আমার কাছে মনে হয় এর থেকে সহজভাবে, এর থেকে লাইভ দেখায় দিয়া কোনোভাবে আসলে কবুতর কিভাবে এক চাল্লিতে উড়ানো যায় সেটা আসলে শেখানোর কোনো উপায় আছে বলে আমার জানা নাই। আমার এই ভিডিওটা করতে সময় লাগছে, কিন্তু আমি তারপরেও করছি যেন আপনাদেরকে আসলে পুরো ফ্যাক্টটা সুন্দরভাবে বুঝাইতে পারি। একটা জিনিস সুন্দরভাবে উপস্থাপন করতে পারলেই ভিডিওটা আপনাদের কাজে আসবে, না হলে আসলে কাজে আসবে না। আর আমি চেষ্টা করি হচ্ছে আপনাদের প্রয়োজন, আপনাদের সমসাময়িক যেসব বিষয় সেই বিষয়গুলোতেই ভিডিও করার। আর এইদিকে আমাদের বাচ্চা কবুতরের খাবার চলতেছে। যারা এরকম ছোট ছোট বাচ্চা কবুতর বাইরে নিয়ে আসছেন তাদেরকে কিন্তু কবুতরের বাচ্চার দিকে একটু এক্সট্রা খেয়াল রাখতে হবে। একে তো শীতকাল, কবুতর যদি কোনোভাবে এই যে খাঁচার নিচে বৈশা থাকে তাহলে 100% কবুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। তো যেই কারণে যেই আড্ডাগুলা দিছেন সেই আড্ডাগুলাতে প্রপারভাবে কবুতর বসছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। তার থেকে বড় কথা হচ্ছে যে আপনি যেই জায়গায় রাখছেন সেই জায়গায় যখন আপনি কবুতর ঢাকবেন কোনোভাবেই যেন ঠান্ডা না ঢুকে। আর কবুতরের খাবারের যে বিষয়টা, যে যেই ভাজের খাবার খাওয়ান তার সেই ভাজের সাথে এই বাচ্চা বয়সেই কিন্তু কবুতরকে অ্যাডজাস্ট করাতে হবে। অনেকে ভাই ভারী খাবার খাওয়ায়, তাদেরকে বাচ্চা বয়স থেকে ভারী খাবারের অভ্যাস গড়ে তুলতে হবে। যারা মনে করেন আপনার ভারী খাবার খাওয়ায় না, যারা আমার মতো আসলে নর্মাল খাবার খাওয়ায় তাদেরকেও সেই অভ্যাসটা গড়ে তুলতে হবে। আর সবচাইতে বড় সমস্যাটা তৈরি হবে কখন জানেন? যখন শীত শেষ হয়ে গরম আসবে। কারণ এই কবুতরগুলা শীতের আবহাওয়ার সাথে তো খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিছে নিজেদেরকে, কারণ এই শীতে এদের জন্ম, কিন্তু গরম আবহাওয়ার সাথে এরা পরিচিত না। তো যাই হোক, ওই সময়টায় আপনারা ওই সময়ের ভিডিও পেয়ে যাবেন। তো এখন যে কাজটা করতে হবে, যারা ছোট ছোট বাচ্চা বের করছেন তারা অবশ্যই কবুতরের বাচ্চাকে খাওয়ানোর পরে অবশ্যই এপিটাইজারটা দেওয়ার চেষ্টা করবেন, যেন ওদের হজম প্রক্রিয়া ঠিক থাকে। আর এগুলা হচ্ছে আমার এক দশকের বাচ্চা কবুতর, এরা মোটামুটি এদেরকে আপনাদেরকে উড়ে দেখাইতেছিলাম বারবার। তো এদেরকে মোটামুটি আজকে ভালো চাপ দেওয়া হয়েছে, যেই চাপের কারণে এরা আসলে খুব তাড়াতাড়ি ঘরে ঢুকে গেছে। সাধারণত এরা ঘরে ঢুকতে খুব নাটক করে, কিন্তু এদের সব নাটকের বারোটা আমি বাজায় দিছি, বুঝছেন? তো এমন করতে করতেই আসলে কবুতর চাল্লিতে আসবে। কবুতরের মায়া করলে ভাই কবুতর দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কবুতরের মায়া করা যাবে না, বুঝছেন? আর এই যে এই কবুতরটা দেখতেছেন, আমার এই কবুতরটা ঠোঁটটা বেঁকা, ঠোঁটটা বেঁকা ছিল। তো এখন মোটামুটি আসলে 2-3 বার কাটিং করার পরে ঠোঁটটা মোটামুটি ঠিক হয়ে গেছে। কিন্তু ওর যেহেতু মনে করেন বাচ্চা বয়সে পক্স ছিল, ওর নাকে কিন্তু এখনো সমস্যা আছে, আর এই সমস্যা আসলে খুব সহজে আসলে যাবে না। এইদিকে আমাদের সবজি কবুতরটা খুব বেশি গরম হয়ে গেছে। আপনারা কি কবুতর গরম হয়ে যাওয়া বুঝেন? কবুতর যখন খুব বেশি মুসলি করার চেষ্টা করে, বারবার জোড়া নেওয়ার ধান্দায় থাকে, এটারে বলে হচ্ছে গরম হওয়া। তো খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু কবুতর একেবারেই উঠতে চায় না। আর কবুতর যখন খুব বেশি গরম হয়ে যাবে, একেবারেই উঠতে চাবে না, তখন কিন্তু আসলে কবুতরের এক্সট্রা কিছু যত্ন আছে। যেমন ধরেন কবুতর খুব বেশি গরম যদি হয়ে যায়, তাহলে আপনারা যেভাবে আসলে কবুতরকে ঠিক করতে পারবেন সেটা হচ্ছে চিরতা। চিরতা দিয়া কবুতর ঠান্ডা করা যায়, কাতিলা দিয়া কবুতর ঠান্ডা করা যায়, ঠিক আছে। আরো আসলে অনেক সিস্টেম আছে। আমি আসলে চিরতাটা প্রেফার করি, কারণ কাতিলা খাওয়াইলে কবুতর কেমন যেন আমার কাছে মনে হয় বোবা বোবা হয়ে যায়, বুঝছেন, অ্যাবনর্মাল হয়ে যায়। একটা কবুতরকে তো কোনোভাবে অ্যাবনর্মাল করা ঠিক হবে না, ঠিক না? ওর মনের আনন্দটা থাকতে হবে, বাকিটা মনে করেন আস্তে আস্তে ঠিক করে নেওয়া যাবে। আর এই হচ্ছে আমার প্রিয় গররা বাচ্চা। ওদের ভাই তো পাল্লায় মনে করেন অসাধারণ রেজাল্ট করতেছে। এইটা একটা গররা বাচ্চা, তারপর এইটা হচ্ছে আরেকটা গররা বাচ্চা। আমার এই গররা কবুতরগুলার প্রায় আমি ফ্লাইং টাইম পাচ্ছি মনে করেন আপনার এখন 1.5 থেকে 2 ঘন্টার মতো। তো আমি আসলে এক্সপেক্টই করি নাই যে এই ছোট ছোট বাচ্চা কবুতরগুলো এত ভালো উড়বে। এদের বয়স কিন্তু বেশি না, হাইয়েস্ট গেলে 6-7 পর হয়েছে। আর এদেরকে আমি বাইরে ছাড়া শুরু করছি, খুব বেশি যদি হয় তাহলে মনে করেন আপনার 3 থেকে 3.5 মাস হবে। তো এর মধ্যে মনে করেন আপনার এই বয়সী কবুতর, এত অল্প বয়স, এর মধ্যে এত ভালো পারফরমেন্স, সেটা আসলে ভাবাই যায় না। আরেকটা কবুতর খুব ভালো ফ্লাই করে, এটা হচ্ছে এই যে সিলভার কবুতরটা। আমি যখন কবুতরের উড়া দেখাইতেছিলাম, আপনারা খেয়াল করছেন কিনা কিছু কবুতর অনেক উপরে চলে গেছিল, হ্যাঁ, এটা হচ্ছে তার মধ্যে একটা। এই সিলভার কবুতরটা মাশাআল্লাহ ভাই অনেক ভালো ফ্লাই করে। তো আমার বাসার সিলভার লাইনের কবুতরগুলো মোটামুটি ভালো ফ্লাই করে, ঠিক আছে, এবং রেসেও মোটামুটি এরা ভালো করতেছে। যেগুলো আমি পাল্লা দিছি এগুলো পাল্লা দিয়ে মোটামুটি দেখা আমার শেষ। আর এই যে আমার বাসার বুড়ি যে মাখরা জাক মাদি কবুতরটা আছে, বুঝছেন, এইটার কারণেই মনে করেন সবজির মাথা খারাপ হয়ে গেছে। সবজি কবুতরটার মাথা খাইছে এই মাখরা কবুতরটা। সারাদিন জোড়া নিবে, এরা জোড়া নিয়ে এত বেশি ব্যস্ত থাকে, এদের অন্য কোনো ব্যাপারে আগ্রহই নাই। ডিম পাড়ার জন্য পুরো পাগল হয়ে রয়েছে, কিন্তু পাগল হয়ে তো কোনো লাভ নাই ভাই, আমি তো সুযোগ দিব না। কবুতর আগে পাল্লা খাও, তারপরে মনে করেন ডিম পাড়ার সুযোগ, এর আগে কোনো সুযোগ নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।